ভালোবাসা এবং মৃত্যু এই দুটোই কিন্তু নিয়ন্ত্রণবিহীন অতিথি, এদের কখনো দাওয়াত করা লাগে না। বিনা দাওয়াতে এসে আপনার জীবনটাকে লণ্ডভণ্ড করে দিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। একজন এসে আপনার মন নিয়ে টানাটানি করবে, আর অন্যজন এসে আপনার জীবন নিয়ে টানাটানি করবে। কষ্টের পরে যখন একটু সুখের দেখা পাবেন, তখন কিন্তু মৃত্যু এসে আপনাকে হাতছানি দিবে। এটাই বাস্তবতা। তো যাই হোক, ইরার বাবা বাজার থেকে কী নিয়ে আসলো তো সেটাই কিন্তু একটু বের করে দেখাচ্ছিলাম। আর উনি যেহেতু অনেকদিন বাজার যায় না, এই জন্য পেঁয়াজ টেয়াজ রসুন কিছুই ছিল না বাড়িতে। বাঙালি যেহেতু সেজন্য কিন্তু জোড়ায় জোড়ায় কথা বলে একটা কথা আছে। তো আজকে পেঁয়াজের ক্ষেত্রেও আমার সেরকম একটা হয়েছে। তো যাই হোক, এখানে মাংসও নিয়ে আসছে আর মাছও নিয়ে আসছে, পার্শে মাছ। আর এই মুরগিটা হচ্ছে সোনালি মুরগি, মানে ইরার যেহেতু জ্বর, উনি ভালো খেতে পারছে না আর কি, এই জন্য ওনার বাবা নিয়ে আসছে। আর এই মাছগুলো নিয়ে আসছে ঘেরের, যেহেতু মাছ চিংড়ি মাছ ছাড়া আর কিছুই নেই আপাতত, তো সেই কারণে ঘের থেকে তো আর কিছু খাওয়া হচ্ছে না, এই জন্য মাছ কিনে নিয়ে আসা লাগলো। তো মাছগুলো কিন্তু এখন কুটে নিচ্ছি, আর বাজারটা কী কী নিয়ে আসছিল সেগুলো সব দেখিয়ে দিলাম। তো পাতাকপি এখন মনে হচ্ছে যে অখাদ্য, আর সেদ্ধই হতে চায় না। আর এখন যেহেতু তরকারি লাগাইনি, তো সেজন্য তো বাড়ির তরকারিও খেতে পারছি না। তো যাই হোক, অখাদ্য হলেও সেগুলো খেতে হচ্ছে। মাছ কাটাকাটি শেষে এখন চলে আসলাম চুলাটা নেপতে, কারণ চুলাটা নেপাও হয় না, 2-3 দিন হয়ে গেল। আর আমি কিন্তু সবগুলো আজকে নেপছি না, জাস্ট চুলাটা নেপছি আর আশপাশে কিছু অংশ, কারণ এখন যদি এই 2-3 দিন একটু বৃষ্টি হচ্ছে, আর যদি সবটা নেপি তো শুকাবে না চুলো ভালোভাবে, মানে কাঁচা রয়ে যাবে। সেই কারণে অল্প একটু নেপে দিচ্ছি যাতে চুলার আগুনের তাপ পেয়ে যেন সেগুলো শুকিয়ে যায়। আর তারপরে কিন্তু রান্না করবো, এই কারণে বাটাবাটি করতে চলে আসছে। আর এখানে রসুনটাও কিন্তু বেটে নিচ্ছি, যেন একটু মাংস রান্না করবো, তো সেই কারণে আদা আর জিরে মরিচ এইগুলো কিন্তু সব একে একে বেটে নিচ্ছি। আর রেগুলার যেহেতু বাটি, তো সেই কারণে এখন আর বেশি করে এক্সট্রা মানে বেটে রাখা হয় না, প্রতিদিনের বাটনা প্রতিদিনই করে খাওয়া হয়। ফ্রিজের এখন অনেক জিনিসই তো মানে খাওয়া বাদ দিতে বলছে ডক্টররা, তো সেই কারণে মূলত আমার প্রতিদিনের বাটা আর কি। তো আসলে সবগুলো রুলস আর মেনটেন করতে পারি না, যেটুকু পারি সেটুকু কিন্তু চেষ্টা করি যথাসাধ্য। বাটাবাটির শেষে কিন্তু এখন সংসারে আগুন লাগাতে আসলাম বলতে পারেন, চুলা ধরাচ্ছে, তো সেই কারণে যাই হোক একটু মজা করে নিলাম। আর এই যে চুলাটা ধরিয়ে দিলাম, আর তারপরে যে মাছের তেল ছিল সেই তেলগুলো একটু নিয়েছিলাম, পরিষ্কার ছিল সেই জন্য। আর তারপরে কিন্তু সব মশলা একে একে দিয়ে দিচ্ছি। আর এখানে মশলাগুলো একটু বেশি দিয়েছি, কারণ মাছগুলো কষিয়ে মাছগুলো উঠিয়ে নেব, উঠিয়ে কিন্তু ওই এক মশলার ভিতরে আমি আলুগুলো দিয়ে দেবো, এক্সট্রা দুইবার এখানে মশলা করব না। তো সেই কারণে আমি একটু বেশি মশলা দিয়েছি। আর জিরে মরিচটাও কিন্তু মাছের সাথে একবারে দিয়ে দিয়েছিলাম, যাতে এক্সট্রা গন্ধটা কম করে। তো যাই হোক, ওদিকে আলুতে কিন্তু ঝোল দিয়ে এসে ঘরের ভিতর চলে আসছি, ঘরগুলো একটু গুছিয়ে নিতে। আর বেডশিটটাও একটু চেঞ্জ করে নিলাম, বেডশিটটা তো 2-3 দিন বেশি আর রাখতেই পারি না, কারণ ইরা প্রচণ্ড লেভেলের, তো বলি সব সময় আমি, উনি তো একটু দুষ্টুমি করেই, তো সেই কারণে আমার চেঞ্জ করাই লাগে প্রায়শই। তো বেড গোছানো হয়ে গেলে কিন্তু ঘরের মেঝেটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ততক্ষণে ভাবছি যে তরকারিটা হতে থাকবে।
আর এই যে এরা খেয়ে খেয়ে ফেলছে ঘরের ভেতরে, উনি তো এখনও ছোট, বোঝে না সব কিছু, এই জন্য অগোছালো করেই ফেলে। তো যাই হোক, একটু মুছেও নিচ্ছি, কারণ খাবার যেহেতু খেয়েছে আর এখন তো প্রায়শই পিঁপড়া হচ্ছে, তো সেই কারণে মুছে নিচ্ছি যাতে আর এই সমস্যাটা না হয়। আমি ঘর মোছার সময় কিন্তু একটু শ্যাম্পু দিয়ে দেই, কারণ আমার ঘর মুছলে কেন জানি লাইজল দিলেও কেন একটা গন্ধ করে, তো শ্যাম্পু দিলে মনে হয় যেন একটু সেন্ট সেন্ট লাগছে আর কি। তো যাই হোক, এই যে তরকারিটা এসে দেখছে ডাল হয়ে গেছে, মানে আমার মা কি করছে, পানি দিয়ে ফেলছে তরকারিতে বেশি, আর কি বলবো। উনি ভাবছে সিদ্ধই হবে না বলে উনি এক কড়া পানি দিয়ে ফেলছে, আর তরকারির অবস্থাটা কিন্তু আজ এরকমই হয়েছে। তো যাই হোক, ওখান থেকে এসে কিন্তু যে বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি খুব ভালোভাবে। আর প্রথমে ছাই দিয়ে মেজে কিন্তু পরে হুইলের গুঁড়া দিয়ে মেজে নিচ্ছি, কারণ ছাই দিয়ে মেজে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, ছাই দিয়ে না মাজলে আর চলে না আর মনে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।